সরকারের অংশ যারা রয়েছে তাদের সবার পদত্যাগ করতে হবে আজকের মধ্যেই তাদের।
আপনারা জানেন যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা দোসররা এই দেশ থেকে পালিয়েছে সবাই, কিন্তু এখন এই বিচারপতিরা তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা কু করার চেষ্টা করছে।
দর্শক শ্রোতা, শিক্ষার্থীদের আন্দোলন এখনও দমে যায়নি। দর্শক শ্রোতা, এবার বিচারপতির বিচারপতির উপর অতর্কিত হামলা এবং অবশেষে আদালত থেকে পালিয়ে গণদোলাই খেয়ে পালিয়েছে। দর্শক শ্রোতা, এখন সেখানে কি অবস্থা রয়েছে সেগুলো আমরা জানবো এবং আরও অনেক তথ্য রয়েছে সেগুলো আমরা জানবো। অনেক আওয়ামী লীগের নেতাদেরকে এমন গণদোলাই দিচ্ছে। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে সেখানে এখন কি অবস্থা রয়েছে সেগুলো আমরা দেখে আসি।
সরকারের অংশ যারা রয়েছে তাদের সবার পদত্যাগ করতে হবে আজকের মধ্যেই তাদের।
আপনারা জানেন যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা দোসররা এই দেশ থেকে পালিয়েছে সবাই, কিন্তু এখন এই বিচারপতিরা তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা কু করার চেষ্টা করছে। এবং যারা এখানে যারা আইনজীবীরা আছে তারা অলমোস্ট চলে এসেছে এবং সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আজকে হাইকোর্ট কর্মসূচি, হাইকোর্ট ঘেরাও কর্মসূচিতে সবাই যেন অংশগ্রহণ করে সেজন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা হাইকোর্টে চলে আসুন।
দেখুন, এই এই বিচারপতি কিন্তু আমাদেরকে রায় দিয়েছিল যে আমাদের ছাত্রদের উপরে গুলি চালানো হবে, ওকে। তো এই ধরনের ফ্যাসিস্টের যে দালাল এই বিচারপতিরা, এরা যে ফ্যাসিস্টের দালাল এটা কিন্তু প্রমাণিত সত্য। এবং আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম, এখানে কিন্তু ন্যায় বিচার সম্ভব না, এটা প্রমাণিত এই এই মুহূর্তে। তো আমরা যতক্ষণ না বিচার বিভাগকে স্বাধীন করতে পারবো ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীনতা পেয়েছে এরকম কথা বলা মুশকিল।
আমরা চাই এই প্রধান বিচারপতি প্রথম থেকে আমাদের উপর উস্কানিমূলক কথা বলেছিল, সে প্রথম আন্দোলন থেকে আমরা ওনার যত সম্ভব পদত্যাগ ঘোষণা করছি এখান থেকে, এবং পদত্যাগ না করলে আমরা এখান থেকে যাব না এবং এখানে অবস্থান করব।
এবং সবকিছু আমরা দেখেছি হাসিনা ফ্যাসিস্ট সরকার শেষ মুহূর্তে কিন্তু এই যে বুয়েটের ছাত্র রাজনীতি বন্ধ আবার খোলা থেকে শুরু করে বিভিন্ন কিছু কিন্তু তারা রায় দিয়েছে কিন্তু এই হাইকোর্টকে কেন্দ্র করে, এই বিচারপতিদের কেন্দ্র করে। তো আমরা তাই চাই এই বিচারপতি এই মুহূর্তে পদত্যাগ করুক, না হয় তাকে টেনে হিচড়ে নামানো হবে।
দেখুন, আজকে আমরা দেখেছি যে জুডিশিয়ারি কু করার মধ্য দিয়ে আমাদের যে ছাত্র জনতার যে গণবিস্ফোরণটি হয়েছিল, আমাদের গণ অভ্যুত্থানটি হয়েছিল, সেটিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। আমরা এই স্বৈরাচারী যে সরকার ছিল, স্বৈরাচারী সরকারের যে অংশ বিচারপতির পদত্যাগ চেয়েছি, কিন্তু সেটি পদত্যাগ না করে তারা হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা জুডিশিয়ারি কু করার চেষ্টা করছে। সুতরাং ছাত্র জনতা
যতক্ষণ না পর্যন্ত এই বিচারপতির পদত্যাগ হবে এবং এপিলেট ডিভিশনের অন্যান্য বিচারপতির পদত্যাগ হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র রাজপথ ছাড়বে না।
যে দেখুন, ছাত্র নাগরিকদের অংশগ্রহণে ছাত্র নাগরিকদের অংশগ্রহণে যে গণবিপ্লবটি হয়েছে, সেই গণবিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কু করার প্রচেষ্টাকে আমরা দেখেছি। আমরা মিলিটারি কু করার প্রচেষ্টা দেখেছি, অ্যাডমিনিস্ট্রেটিভ কু করার প্রচেষ্টা দেখেছি এবং আজকে আমরা দেখছি জুডিশিয়ারি কু করার এক ধরনের পরিকল্পনা করা হচ্ছে। আমরা যেই প্রধান বিচারপতির পদত্যাগ চেয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি, সেই প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদেরকে নিয়ে তারা ডিজিটাল কু করার এক ধরনের পরিকল্পনা করছে। কারণ গতকাল আমরা দেখেছি খুনি হাসিনার যে সন্তান বিদেশে বসে উনি হুঙ্কার দিচ্ছেন যে যে সরকারটি গঠিত হয়েছে সেই সরকারটি হচ্ছে কনস্টিটিউশনালি ইনভ্যালিড। আমরা আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি হাসিনার পতন ঘটেছে, খুনি হাসিনার কোনো পদত্যাগ করার প্রয়োজন নেই। ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তি দিয়ে, ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তিতে যে গণবিপ্লবটি হয়েছে, সেই গণবিপ্লবটিতে খুনি হাসিনার পতন ঘটেছে, একটি স্বৈরাচারী ব্যবস্থার মূলোৎপাটন ঘটেছে। সুতরাং এই মূলোৎপাদন সুতরাং এই মূলোৎপাটিত ব্যবস্থাটির আবার পুনরুৎপাদনের জন্য যে কোনো ধরনের প্রচেষ্টাকে ছাত্র জনতা সেগুলোকে রুখে দেবে। সুতরাং আমরা ছাত্র নাগরিককে আহ্বান জানাবো, আপনারা রাজপথ দখল করুন এবং আপনাদের পার্শ্ববর্তী জেলা কোর্ট এবং হাইকোর্ট এবং যে সুপ্রিম কোর্টটি রয়েছে, আপনারা সুপ্রিম কোর্ট ঘেরাও করুন এবং যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি পদত্যাগ করবেন এবং অন্যান্য বিচারপতি পদত্যাগ করে এই জুডিশিয়ারি কু করার ষড়যন্ত্র যতক্ষণ না পর্যন্ত ওনারা প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে থাকবে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যখন।
দর্শক শ্রোতা, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
স্লোগানে স্লোগানে মুখরিত আদালত প্রাঙ্গণ। দাবি, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের রাজনৈতিক পক্ষপাতদুষ্ট বিচারপতিদের পদত্যাগ। শনিবার সকালে প্রধান বিচারপতি হঠাৎ করে ভার্চুয়াল ফুল কোর্ট সভা ডাকেন। এই খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পরেই সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে হাইকোর্টে প্রবেশ করেন তারা। মুহূর্তের মধ্যেই বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও উপস্থিত হন সেখানে। খণ্ড খণ্ড মিছিল আর হ্যান্ডমাইকে বিচার বিভাগ সংস্কার সহ নানা দাবি জানান তারা। এ সময় বিচার বিভাগকে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহার করা হয়েছে বলে দাবি করে আন্দোলনকারীরা বলেন, এর পিছনে বিচারপতিদের দায় রয়েছে।
বাংলাদেশে এই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এগুলো হচ্ছে আমাদের একটা অভিভাবক স্বরূপ, কিন্তু এই স্বৈরশাসক হাসিনা হাসিনা তার দলের যত অনুগত নেতা কর্মী, ছাত্রলীগ বলেন বা যুবলীগ বলেন, তাদের যত লোক ছিল মূলত তাদের মাধ্যমে এই সুপ্রিম কোর্টকে কলঙ্কিত করেছে।
আওয়ামী লীগ এবং আওয়ামী লীগেরই একজন প্রধান বিচারপতি ছিলেন। উনি দেশের আপামর জনতার যে প্রধান বিচারপতি হবে, দেশের যে প্রধান বিচারপতি হবে, উনি ওই প্রধান বিচারপতি ছিলেন না।
যে মূল কারণ, যে মূল কালপ্রিট, সেই মূল কালপ্রিটটা হচ্ছে আমাদের প্রধান বিচারপতি।
অর্থ পাচারকারীদের বিরুদ্ধে তদন্ত বন্ধের আদেশ দেওয়ার ফলে দেশের যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে তার দায় প্রধান বিচারপতি এড়াতে পারেন না বলেও দাবি আন্দোলনকারীদের।
হাইকোর্ট থেকে ইয়ে করা হলো যে এস আলমের অর্থ পাচার নিয়ে কোনো অনুসন্ধান করা যাবে না, কোনো তদন্ত করা যাবে না, যেখানে একটাই দেশের সুপ্রিম কোর্ট হওয়ার কথা ছিল জাতির রক্ষা কবচ, এগুলোর ক্ষেত্রে তারা আরো সহযোগী ভূমিকা পালন করেছে।
আমি যদি বলি যে আপনারা কেন ব্যবহার হয়েছেন, আপনাকে একজন ব্যবহার করতে চাইলেই কি আপনি ব্যবহার হতে হবে?
সরকারের মদদে একের পর এক বিতর্কিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায় দেয়ায় পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয় প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের।
আমরা নিশ্চিত করতে চাই ফ্যাসিজমের মূলোৎপাটন হয়েছে।
আইনজীবীরাও সংহতি জানান শিক্ষার্থীদের সঙ্গে।
শিক্ষার্থীরা যে দাবি করেছে এই রক্ত স্রোতের ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা আইনজীবী সমাজ সেই দাবির প্রতি আমরা সংহতি জানাচ্ছি।
পরে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীনের পদত্যাগের কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। পরে মোহাম্মদ আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
আর দ্রুতই সুপ্রিম কোর্টের কার্যক্রম শুরু হওয়া প্রয়োজন বলে জানান অ্যাটর্নি জেনারেল।
আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে যেটা মনে করি, নাম্বার ওয়ান, অতি দ্রুত সুপ্রিম কোর্ট খোলার ব্যবস্থা করার জন্য।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সাংবিধানিক কোনো ব্যত্যয় হয়নি বলে জানান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।